কোরআনে পানিকে আল্লাহর একটি গুরুত্বপূর্ণ সৃষ্টি ও নিদর্শন হিসেবে বর্ণনা করা হয়েছে। পানি সম্পর্কে কোরআনের কিছু উল্লেখযোগ্য বক্তব্য নিম্নরূপ। পানি প্রাণের উৎস। সূরা আল-আম্বিয়ায় ২:১-৩-০ বলা হয়েছে, আমি প্রত্যেক জীবকে পানি থেকে সৃষ্টি করেছি। এ আয়াতে পানিকে জীবনধারণের মূল উপাদান হিসেবে উল্লেখ করা হয়েছে। পানি বৃষ্টির মাধ্যমে আল্লাহর রহমত। সূরা আল-ফুরকানে ২:৫-৪৮-৪৯ বলা হয়েছে, আমি আকাশ থেকে পবিত্র পানি বর্ষণ করি, তা দিয়ে মৃত ভূমিকে সঞ্জীবিত করতে এবং আমার সৃষ্টি অনেক প্রাণী ও মানুষের তৃষ্ণা নিবারণ করতে। এখানে বৃষ্টিকে আল্লাহর অনুগ্রহ ও প্রাকৃতিক ব্যবস্থাপনার অংশ হিসেবে বর্ণনা করা হয়েছে। পবিত্রতা অর্জনে পানির ব্যবহার। সূরা আল-মাইদায় ৫:৬ পবিত্রতা ও গোসল এর জন্য পানি ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। যখন তোমরা নামাযের জন্য প্রস্তুত হবে, তখন মুখমণ্ডল ও হাত কনুই পর্যন্ত ধৌত করবে। পানির বিভাজন মূসা এর ঘটনা। সূরা শুআরায় ২:৬-৬-৩ ফেরাউনের সামনে সমুদ্রকে বিভক্ত করার অলৌকিক ঘটনা বর্ণিত হয়েছে। আমি মূসাকে আদেশ দিলাম, লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো, ফলে তা বিভক্ত হয়ে গেল। জান্নাতে পানির নহর, নদী। সূরা মুহাম্মাদে ৪:৭-১-৫ জান্নাতের বর্ণনায় বলা হয়েছে, সেখানে পানির নহর প্রবাহিত হবে, যা দুর্গন্ধযুক্ত বা বন্ধ হবে না। পানির ভারসাম্য ও পরিবেশগত ব্যবস্থাপনা। সূরা আল মুরসালাতে ৭:৭-২-৭ বলা হয়েছে, আমি পৃথিবীতে সুদৃঢ় পর্বত স্থাপন করেছি এবং তোমাদেরকে মিষ্টি পানি পান করাই। সারাংশ। কোরআনে পানি আল্লাহর বিশেষ নিয়ামত, যা জীবন, পবিত্রতা ও প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য অপরিহার্য। এটি মানুষের জন্য আল্লাহর দয়া ও প্রজ্ঞার প্রতীক এবং এর সদ্ব্যবহারের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। আপনি যদি পানির নির্দিষ্ট কোনো দিক, যেমন বিজ্ঞান, পরিবেশ বা ইবাদত সম্পর্কে জানতে চান, তাহলে আরও বিস্তারিত আলোচনা করা যেতে পারে।